বাংলাদেশ সীমান্তে ভারতের অবৈধ কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ রুখে দিয়েছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। বিজিবির সঙ্গে স্থানীয় জনগণও বিএসএফ এর তৎপরতার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। গেল দুই দিন ধরে বাংলাদেশ ভারতের চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। এই নিয়ে সীমান্তে মুখোমুখি অবস্থান নিয়েছেন দুই দেশের বাহিনী।
ভারতীয় আধিপত্য, দাদাগিরি, বাবুগিরি এগুলো আর চলবে না। অনেক দাদাগিরি করছেন আপনারা, বাবুগিরি, দাদাগিরি, রংবাজি, বাটপারি, সাটপারি অনেক করছেন, এগুলো আর মান্য নেওয়ার মতো না। আপনারা এগুলো থামান, ঠিক আছে? আপনাদের ভিতরে মনুষ্যত্ব আছে কিনা আমার মনে হয় না। মানে একটা মানুষের যে সাধারণ জ্ঞান থাকে, ভারতীয়দের ভিতরে যে জ্ঞান আছে আমার এটা মনে হইতেছে না। তাদের ভিতরে কোনো জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই। মানে নৈতিকতা, বিচার বিচার মানে একজন অন্যায়, ন্যায় অন্যায় এগুলো এদের ভিতরে নাই। কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো এরা বুঝেই না। এরা অন্যায়কে ন্যায় মনে করে, ন্যায়কে অন্যায় মনে করে। এখন আমরা আমাদের দেশ, এটা আমরা আমাদের দেশে কি করব না করবো এটা আমাদের দেশের বিষয়। আমরা তো তোমাদের দেশের ভিতরে যাই উত্তেজনা চালাইতেছি না, তোমরা আমাদের দেশের ভিতরে এসে উত্তেজনা চালাইতেছো। তাহলে এটা কি আমাদের দোষ না তোমাদের দোষ? সেটাও যদি আমাদের দোষ বলে চালাইয়া দাও, ভুয়া খবর যদি চালাও, এগুলো তো চলবো না, এটা তো এটা তো অন্যায়। তো এখন দেখা যায় আবার সীমান্তে যে উত্তেজনা চলতেছে, সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে যে উত্তেজনা চলতেছে, এই বিষয়ে কিছু কথা না বললেই নয়। কেন ভাই? আপনি আপনার সীমানায় কাঁটাতারের বেড়া দেন, কিন্তু আপনি ন্যায়সঙ্গত জায়গায় দেন। আপনি অন্যায়ভাবে কেন ভিতরে এসে আপনার সীমানায় কাঁটাতারের বেড়া দেবেন? এটা তো অন্যায় ভাই। এগুলো যদি বলতে যায় তাহলে নাকি আমরা জঙ্গলি, আমরা আইএস এইটা এইটা করে আমাদেরকে মনে করেন পুরাই জঙ্গলি বানাই দিতেছে। আর তাদের একটা মিনমিনে চ্যানেল আছে না, ওই যে মিনমিনে চ্যানেল, শালা বন্ড কোথাকার। মানে এদের কখনো শরম হবে না, এদের কোনো লাজ লজ্জা বলতে এদের কিচ্ছু নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।